চুনা চুনা গলে। উজি বাবালি উজি বাবালি, মাম্মা তোমার চোখ কই? ওই তো চোখ।
না শোনা, হাসি দেখি। দেখেছিস আমি কত বুদ্ধিমতী।
বলো বিস্কুট, এটা বিস্কিট। দেখো মারপিট করছে।
করি আর ও আর ওয়েট করা যাচ্ছে না আমার মেয়ে।
হাসি করো, ও শোনাই, হাসি করো, হাসি করো। হি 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 হা হা হা। টেস্টি টেস্টি, হ্যাঁ চেটে চেটে খাও, চেটে চেটে খাও। ও বাবা, ও বললি চুনা চুনা। এই বর্ষায় ইলিশ মাছ হবে না তা কি হতে পারে?
তারা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম।
নমস্কার, আমার সুখী পরিবারের নতুন আরেকটা ভিডিওয় সবাইকে স্বাগত।
আমার ইউটিউব জার্নি প্রায় ন মাস হতে চললো, তাই পুরোনো ভিডিওয় দেখলাম
চ্যানেলের খুব বেশি রিচ না বাড়লেও তবে কেউ কেউ যে আমার ভিডিও দেখো সেটা আমি কিন্তু কালকে ফলো করলাম।
তো তোমরা কমেন্টে কেউ কেউ জিজ্ঞেস করেছো যে আমি তাথৈকে কী কী খাইয়ে থাকি। তো তাথৈকে আমি পার্টিকুলারলি কোনো একটা জিনিস খাওয়াই না, আমি রোজেরই নতুন নতুন কিছু খাওয়াই। তো আজকে আমি কি খাওয়াচ্ছি তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, আর আমি ঝটপট তোমাদের শেয়ার করি, সাথে তোমাদেরকে দেখাবো তাথৈ সারাদিন কত কি দুষ্টু করে। আর চলো ভিডিওটা একেবারে প্রথম থেকে স্টার্ট করা যাক, আজকের দিনটার শুরু থেকে।
গুড মর্নিং, এসো, অনেক বেলা হয়েছে, এত বেলা অবধি কে ঘুমায়? আছো। আউচ, ওই দেখো দেখো দেখো, দুষ্টু দুষ্টু ঠিক দুষ্টুমি খুঁজে নেয়। এসব ধরে না, ওগুলো পচা। দাঁড়া, তোর বাবা কত নিচ থেকে গোজে দেখ। ঢুকে পড়েছি আমিও, ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি আমিও। চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, মুখ হাত পা ধুয়ে দিই।
সকালবেলায় আমি যেমন ছাদে উঠতে ভালোবাসি, তাই তাথৈকেও সেই অভ্যেসটা করানোর চেষ্টা করছি।
মা গাছ ভালো, মা গাছ ভালো, সুন্দর না মা? খুব সুন্দর বলো,
ছাদে নিয়ে গেলাম আর ও ঘুরে ফিরে ওর গাছপালাগুলোকে দেখে নিল ঠিকঠাক আছে কিনা, রাত্রে তাদের কোনো অসুবিধা হয়নি তো।
গাছগুলো খুব সুন্দর বলো।
আর ছাদেই আমাদের একটা কল আছে, সেখানে তাথৈকে পরিষ্কার করে দেবো।
এটা দাদুর বাগান, ছোট্ট মতো।
তো আজকে টিফিনে করব ওটস। রান্না করতে এদিকে ব্যস্ত থাকবো, তার পিছনে ও কিছু দুষ্টুমি না করে সেই জন্য ওকে ওর চেয়ারে আটকে দিয়েছি, বসিয়ে তার টেবিলটা দিয়ে আর একটা বিস্কুট দিয়েছি, ও সেটাকেই বসে বসে খাবে। আর এই তাহলে আমি ঝটপট ওটসটা করে নেবো।
বিস্কুট, বিস্কুট বলো, বিস্কুট, এটা বিস্কিট। তুমি খেয়েছো? তুমি খেয়েছো বিস্কুট? খেয়েছো বিস্কিট? খেয়েছো? ওরে বাবালে, tasty tasty biscuit, tasty tasty biscuit, tasty tasty. হ্যাঁ চেটে চেটে খাও, চেটে চেটে খাও। ও বাবা, ও বললি চুনা চুনা গলে, চুনা চুনা গলে। উজি বাবালি, উজি বাবালি। মাম্মা তোমার চোখ কই? ওই তো চোখ, নাক কই?
না
এইভাবেই আমি রোজ তাথৈকে বসিয়ে ওর টিফিনটা করে নিই। বলেছিলাম না যে ওই চেয়ারটার জন্য আমার অনেক সুবিধা হয়। বাজারে কিন্তু দু ধরনের ওটস পাওয়া যায়, মাসালা ওটস আর প্লেন ওটস। আমি তাথইয়ের জন্য প্লেন ওটসটা নিয়ে আসি। ওটসের যেহেতু কোনো টেস্ট হয় না, তাকে স্বাদিষ্ট করতে হয়, সেজন্য নুন দিচ্ছি। নুন কিন্তু দিতেই হবে সব রান্নায়।
জিভ দেখি। আরে বাবালে বাবালে, হাত কই? ছোনা ছোনা হাত, এই তো ছোনা ছোনা হাত। টাটা করে দাও, হামটা দিয়ে দাও, একটা হামটা দিয়ে দাও।
এইভাবেই তাথৈকে নিয়ে আমি আমার কাজগুলো সকালে সেরে নিই। ওটসটা ওইদিকে সেদ্ধ হচ্ছে আর আমার তাথইয়ের সাথে খেলাও চলছে।
টেস্টি টেস্টি দেখো। আহ হাম্বা দাও। হুম, খাবো না, আচ্ছা খাবো না বাবা রে বাবা, তো বিস্কুট নেবো না বাবা। তুমি কি করছো ওটা? চকলেট মেখেছো? বাবালি কত খুশি চকলেট মেখে।
তাথইয়ের এখনও ভালো করে দাঁত হয়নি, সামনের চারটে দাঁত হয়েছে মাত্র, সেই জন্য ওর খাবার সুবিধার জন্য আমি এরম পাতলা করে ওটস করি। গরুর দুধ যেহেতু এখনও তাথৈকে শুরু করিনি, এক বছরের আগে তাথইয়ের গরুর দুধ খাওয়া ঠিক নয়, তো সেজন্য ওটসে আমি দিলাম ওকে যে ফর্মুলা মিল্কটা খাওয়াই। তারপরে মিষ্টি করার জন্য দিলাম তাল মিছরি। রেডি আমার ওটস। তো রাত্রেবেলায়ও তোমরা এটা খাওয়াতে পারো। আমি রাত্রের জন্য সবজি দিয়ে ডাল দিয়েও করি, পরে একদিন এর রেসিপি আমি শেয়ার করব।
দেখো দেখো দেখো, এই ওইরকম গলায় পরিয়ে বাজবে বাজাবে। তুই কি পড়েছিস গলায়?
ছেলে হয়ে উঠেছে আন্দোলনের মুখ।
ওটা তোমার হারমোনিয়াম?
Shukhi Poribar. ওর ভবিষ্যতের কথা ভেবে আমি উদ্বিগ্ন। হুগলির বরাবাইয়ের বাড়িতে বসে বললেন আন্দোলনকারী চিকিৎসক।
এই
তাথইয়েরকে আজকে লাঞ্চে খাওয়াবো খিচুড়ি আর কুমড়ো ফুলের ভাজা।
বাঙালিরা বেঁচে থাকতে খায় না, খাওয়ার জন্যই বাঁচে। তাই এই বর্ষায় ইলিশ মাছ হবে না তা কি হতে পারে? তা আমার বাপের বাড়ি থেকে এলো শুনিস। আর ওফ, আমার বর নিয়ে এসছে আমার মা আমার ফেভারিট ভেটকি মাছের কাঁটা। তোমরা কি ভেটকি মাছের কাঁটা খেতে ভালোবাসো বা কখনো খেয়েছো? আমায় কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর না খেয়ে থাকলে ঝটপট করে খেয়ে নাও, স্বাদ কিন্তু দারুণ।
আর তাথইয়ের জন্য কুমড়ো ফলের বড়া করার জন্য ছোট ছোট করে আমি কুমড়ো ফুলগুলোকে কেটে নিয়েছি আর সবজিগুলো ছোট ছোট করে নিয়েছি। বড়দের জন্য আমরা যেরমভাবে খিচুড়ি করি সেরমভাবেই করব, কিন্তু তেল মশলা কম দিয়ে। তো আমি এক ফোঁটা বেশি তেল ইউজ করি না, আর ননস্টিক করা এই জন্যই নেওয়া যাতে এই কম তেলে রান্নাটা হয়। খিচুড়িটা কিন্তু আজকে আমি ডিম দিয়ে করব। তো ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। বাচ্চাদের হেলদি ডায়েটে ডিম কিন্তু মাস্ট, ডিম খাওয়ানো খুব একটা খারাপ নয়। অনেকে বলে পেট গরম করে, তবে তুমি দু একদিন ছাড়া ছাড়া দিতেই পারো ডিম।
আমি আগে চাল ডাল, এতে মুগের ডাল আর মুসুর ডাল দুটোই আছে, ভিজিয়ে রাখি। তো এবারে আমি দিয়ে দিচ্ছি নুন আর একটু ধনে গুঁড়ো টেস্টের জন্য।
সাথে একটু চিনি অ্যাড করব আর নুন অ্যাড। তারপর মশলাটাকে একটু নেড়ে চেড়ে আমি চাল ডালটাও এর সাথে দিয়ে দিই। এতে কি হয়, খিচুড়ির টেস্টটা আরও সুন্দর লাগে। একটু চিনিও দিলাম মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তারপরে জল ঢেলে চাপা দিয়ে সেদ্ধ করে নেবে ভালো করে। আমি কিন্তু প্রেশারে সেদ্ধ করি এরকম ভালো সেদ্ধর জন্য।
তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে তাথই সোনার বিয়ে।
ভালো হয়েছে মা, নাচু নাচু করে খেতে হবে।
হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম। হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়াই দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম। হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম। হাই হা হা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে তাথই সোনার বিয়ে। হে হে হে।
তুমি কুমো ফুয়ে বলা খাচ্ছ। অতটা খায় না, অতটা না, অতটা না, অল্প অল্প খায়, অল্প অল্প খায়। এ নাও খিচুড়ি নাও, বড়া নাও, খিচুড়ির সাথে বড়া খায়, দারুণ কম্বিনেশন, খিচুড়ি আর বড়া। বাবা বাবা, দেখো না কেমন কুমড়ো ফুলের বড়া খাচ্ছে।
তারপরে তাথৈকে এরমভাবে পরিষ্কার করে দিই, আর দাদুর সাথে বসেও কিন্তু টিভি দেখে। কিন্তু আজকে ওকে সাজুগুজু করিয়েছি বলে ওর খুব ভালো লেগেছে, তাই আয়নায় এসে আগে নিজেকে দেখে নিল। আর পাউডারটাও হাতে নিয়েছে, নিজে নিজে পাউডার মাখবে বলে। ঠিকই তো, ওটাই বা কেন বাদ যায়।
সাজুগুজু করেছো? তুমি কি সাজুগুজু করেছো? দেখি দেখি, বাবা একটু পাউডার মেখে নাও, একটু পাউডার মেখে নাও, একটু সুন্দরী সুন্দরী সেজে নাও। বাবা,
এই তো তোমার জন্য আঙুরের জুসটা করি, আর ও ওয়েট করে যাচ্ছে না আমার মেয়ে।
মাম্মা এটাকে পেস্ট করে নিয়েছি।
ভাত খাওয়ার ঠিক তিন ঘন্টা পরেই আমি তাথৈকে এই আঙুর বা লেবু যা যেরকম থাকে এই জুসটা দিই। ও কিন্তু টেস্টার চোটে পুরোটা খেয়েও নেয়।
এটা নেবে, এটা নেবে, এটা নেবে। এবার তাথৈকে দিয়ে দিলে তাথৈ নিজেই সব ফিনিশ করে দেয়, কারোর জন্য রাখে না। একটু খাবো দাও।
তারপরে তাথৈয়ের ঘুমিয়ে নেওয়ার পর দুপুর থেকে শুরু হয় পুতুল খেলা। সাড়ে চারটে মানে আমার কাছে দুপুরই, কারণ সেই সময়টা আমি একটু শুতে যাই আর তখন তাথৈ এরম উঠে বসে থাকে আর ওর সাথে আমায় খেলা করতে হয়। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? খেলার মধ্যেও ওর মাঝে মধ্যে মনে পড়ে যাচ্ছে ঠিক মাথায় কিছু একটা পরানো আছে আর ওটাকে খুলে বার করতে হবে, তাই বারবার সেটাকে ধরে টানাটানি করছে, একেবারে টানতে গিয়ে চুল ছিঁড়ে ফেলার চাপ। আমার মেয়েকে তো আমি আর ঘুম পাড়াতে পারলাম না, তাথই তাথইয়ের মেয়েকে ঘুম পাড়াক। হ্যাঁ, এটা ওর মেয়ে।
তোরা দুই বিচ্ছুতে কি করছিস? দেখো দেখো দেখো, লেগে যাবে। তোকে খেতে দিইনি রে। ওই দেখো না, ও দেখো না ওকে।
না মামাম না, এই দেখো মারপিট করছে। তোরা এখন থেকেই মারপিট করা শিখে গেছিস, কি হবে তোদের? তোরা এত অ্যাডভান্স হয়ে গেছিস। দেখো দেখো দেখো, দুজনেই পড়বে একেবারে যাবে লেগে টেগে। ও তো চুপ হয়ে গেল, তুই কেন হলি না? ছাড় ওটা। এটা হচ্ছে সব থেকে মহা বদমাস, সব থেকে ছোট, সব থেকে বদমাস। আবার এই অন্ধকার করে দাও তো, দুজনকে বেঁধে রাখি। বারণ করছি তো, দেখো চুপ হয়ে গেছে, দেখো শান্ত হয়ে গেছে, তোমাকে বারণ করছি না। উরে বাবা রে, এবার পিটুনি দেবো। মিলে কি ধরেছে ওইটাকে নিয়ে। কি করেছো তোমরা? তোমরা দুষ্টু করেছো? আপ করে দিই, আপ। হ্যাঁ যাও, আপ করে এসে যাও, ওকে আপ করে দাও।
এরকম করে সন্ধ্যাবেলায় এসেছিলো ওর একটা বন্ধু, আর সারা সন্ধে দুজনে মিলে এরকম খেলা করে বেড়ালো। খেলা করা তো নয়, সব কিছু ধরে টানাটানি করে একেবারে সেই একসা কাণ্ড।
এরকম করে চলে যায়। খেলো তো বাবা, তুমি ওর সাথে গাড়ি নিয়ে খেলো। হ্যাঁ
গরম পড়েছে।
তাড়াতাড়ি শোনা, একটু তুমি ওকে হাম্পা দিয়ে দাও তো। তাড়াতাড়ি শোনা, হ্যাঁ বসো, বসে খেলো। এরকম করে হাম্পা দিয়ে দাও, তোমাকে দিল।
না
তুই তো ওই খেলনাগুলো জীবনে কখনো ধরিস না, নিয়েছে বলে অমনি চাই।
দাও বাবা দাও, সোনা মা, সোনা মানি।
খেলা করো, দুজনে খেলো, মিলেমিশে খেলতে হয়, এগুলো বাজে হ্যাবিট। হ্যাঁ সবার সাথে খেলতে হয়, একসঙ্গে খেলো। মামা মামা ঘুম পাইছে, ঘুম পাইছে, তোমার ঘুম পেয়েছে বাবাজি, বাবাজি ঘুম পেয়েছে গো। খাও খাও কইনি, দুটো রুটি, দুটো রুটি খাও। জুং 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 জুং। এই গোলো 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 তাথইয়ের রুটি গুলে গুলে যাও, তাথইয়ের রুটি গুলে গুলে যাও, তাথইয়ের রুটি গুলে গুলে যাও, তাথইয়ের রুটি গুলে গুলে যাও। হাসি দেখি একটু, শোনা শোনা হাসি দেখি। দেখেছিস আমি কত বুদ্ধিমতী? হাসি দেখি, হাসি দেখি। বাবা যা, আমার বুদ্ধি ফেল হয়ে গেল তাথইয়ের কাছে। হাসি দেখি, হাসি দেখি, একটু হাসি। হা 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 হা। পাপা তাথই আর হা করবে না, আরও হা করছে না। আরে হাসছেই না তো। হাসি দেখি, হাসি দেখি। হা হা। এই ঠোঁট বন্ধ করে আসবি, খাওয়া দেবো না, হাস খাওয়া দেবো না মা। হাসো হাসো, হাসি করো। ভালো ভালো ভালো, দুধ রুটিটা ভালো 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 নয়।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে না তোমার একটা ভিডিওতে। টাটা করে দাও। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না, না হলে আমি এরম উল্টে পড়ে যাবো। সাবস্ক্রাইব তো একদম করে দিও, না হলে আমি উঠতে পারবো না এরমভাবে টুকুস করে। ইয়াও। ও।
হ্যাঁ, লাইক করো, নাহলে বকে দেবো। হুম, বকে দেবো, হুম করে বকে দেবো। হ্যাঁ, ও গুড নাইট। আমার চোখ ছোটো ছোটো হয়ে গেছে। ভিডিও এখানে শেষ করলাম, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, এত ভালো লাগছে না তোমার বাবা, আর আর বসে থাকা যাচ্ছে না, এবার একটু শোবো। হ্যাঁ চলো,
আর চোখ তাকাতে পারছে না, খুব ঘুম পেয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে।
বাবা করে মাথায় টুপি পরে
টুকি
তাও মাথায় পরিয়ে দেবে।
টুকি।
তাথই ইয়া হুম।
এই দেখ ভিডিও হয়ে।